তো মার্কেটের সবচেয়ে কম দামে বাংলাদেশে ডেলিভারি চার্জও ফ্রি সারা বাংলাদেশে। এবং আজকে নিয়ে আসি সবচেয়ে বড় আনব্রেকেবল সেট, যেটা হাত থেকে পড়লে ভাঙবে না।
হাই হাই হাই, এখন আপনি তো ফালাইলেন, এখন আপনার কাছে কোনো জাদু থাকতে পারে, আমি ফালাবো?
হ্যাঁ হ্যাঁ, ফালান।
ওরে ভাই ভাঙলো না। হ্যাঁ
আপনার গ্যাস্ট্রিক আছে, চিন্তা নাই।
হ্যাঁ,
আপনার আলসার আছে, চিন্তা নাই। তেল ছাড়া ডিম ভাজবেন আজকে আজব এক ননস্টিক সেট নিয়ে আসলাম আমরা।
তেল ছাড়াবো ডিম বাজেনি, বাজেন তো।
100% বাজে। এদিকে আন, কাম কাম কাম।
হ্যাঁ, তেল আছে নাই তো?
এটার মধ্যে তেল আছে কোনো?
নাই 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 না।
আছে? এই দেখেন ডিম দিয়ে দিলাম, বিসমিল্লাহ।
আচ্ছা, তেল ছাড়া নাকি ডিম বাজবো?
এই দেখেন
এখন কি এটা উঠবো তেল ছাড়া?
কি উঠবো, 100% উঠবো ভাই। তা আবার খুন্তি লাগবো না ভাই, এমনি শুধু হাত দিয়ে উঠায় ফেলবো আজকে।
আচ্ছা না,
দিছি, আমি কোনো খুন্তি ইউজ করবো না। আমি কি ইউজ করবো জানেন? হাত শুধু।
কেমনে সম্ভব এটা?
এই দেখ মা গো গরম।
গরম তো।
এই দেখেন
ওরে ভাই,
কতটুকু অয়েল ফ্রি সেটা আপনাকে আমি দেখাইলাম, হাত দিয়ে উঠায়া, হাত দিয়ে উঠাইলাম ভাই, খুন্তিও লাগে না, এতটা অয়েল ফ্রি এটা, এতটাই তেল কম লাগবে।
মানে হাত দিয়ে উঠাইলেন, খুন্তিও লাগে না, মানে এতটাই তেল কম লাগবো।
সর্বপ্রথম যেটা আছে 24 সেন্টিমিটারের একটা থাকবে ফ্রাই প্যান, যেটা হাত থেকে পড়লে ভাঙবে না, যেটার মধ্যে আপনি তেল ছাড়া ডিম ভাজতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, একটা থাকবে
এবং তারপর থাকবে একটা মিল প্যান, যেটার মধ্যে দুধ, চা, কফি বার্লি করার জন্য, যেটা থাকবে আনব্রেকেবল, পড়লে ভাঙবে না, এবং ঢাকনাটাও পড়লে ভাঙবে না।
মিল্ক প্যান, ভাঙবে না। ও আচ্ছা,
সবাই ভাই এইভাবে ফালায়, কিন্তু আমি ফালাই কিভাবে? উল্টা করে।
উল্টা করে এটা থাকবে।
এই যে দেখেন এটা থাকবে।
দেখেন ঢাকনাটাও কিন্তু দেখেন অনেক চমৎকার, অনেক সুন্দর। আচ্ছা,
তারপরে যেটা থাকবে ভাই, একটা কড়াই থাকবে, যেটার মধ্যে আপনি পোলাও, বিরিয়ানি, খিচুড়ি করার জন্য এই একটা কড়াই থাকবে 24 সেন্টিমিটারের, সাথে একটা ঢাকনা থাকবে।
এটা দিলাম, একটা কড়াইও থাকবে। 24 সেন্টিমিটার, একটা ঢাকনাও থাকবে।
জি। তারপরে যেটা থাকবে, এই যে দেখেন সবচেয়ে বড়,
আচ্ছা, কি পরিমাণে রান্না করা যাবে?
এইটা ভাই 3 কেজি গোস্ত রান্না করতে পারবেন।
3 কেজি
জি, 26 সেন্টিমিটার একটা ক্যাসরোল থাকবে, সাথে থাকবে একটা ঢাকনা।
সাব। আচ্ছা, এই হচ্ছে 7 পিস।
এই হইলো গিয়া ভালোবাসার।
হ্যাঁ,
ভাই ভাবিকে একটা লাল গোলাপ দিলে ওটা কিন্তু শুকায় যাবো ভাই, দাম নাই।
দাম নাই,
এরকম একটা ভালোবাসার লাল গোলাপ দিয়ে দিবেন, যতদিন থাকবে আপনাকে রান্না করে খাওয়াবে, ভালোবাসাও ততদিন থাকবে।
শুকাবে না। আচ্ছা, কি ভাই এমন ভাবে ধরে রাখছেন মনে হয় আমার দিয়ে দিবেন।
ভাই সবাইকে দিয়ে দিব মার্কেটের সবচেয়ে কম দামে আজকে।
এইটার সেটের দাম কিন্তু সবাই জানে।
ভাই সবাই জানার জন্যই তো মার্কেটের সবচেয়ে কম দামে বাংলাদেশে ডেলিভারি চার্জও ফ্রি সারা বাংলাদেশে। এবং আজকে নিয়ে আসি সবচেয়ে বড় আনব্রেকেবল সেট, যেটা হাত থেকে পড়লে ভাঙবে না।
হাই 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 ভাই, কি করলেন এটা ভাই?
ভাই আনব্রেকেবল সবচেয়ে বড় সেট, ভালোবাসা লাল গোলাপ আজকে থাকবে সবচেয়ে কমে।
হ্যাঁ, এটার দাম কিন্তু সবাই জানে।
ভাই সবাই জানে বিদেই তো সবচেয়ে কমে দিব।
আচ্ছা, কি কি থাকবে?
এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, কিচ্ছু লাগবে না ভাই।
কোনো ডেলিভারি চার্জও নেবেন না। আচ্ছা, কি কি থাকবো ভাই?
ভাই সব থাকবে আজকে।
এখন আপনি তো ফালাইলেন, এখন আপনার কাছে কোনো জাদু থাকতে পারে, আমি ফালাবো?
হ্যাঁ হ্যাঁ, ফালান,
ওরে ভাই ভাঙলো না।
ভাঙবে না তো ভাই।
আচ্ছা, কি কি থাকবো?
ভাই আজকে সব থাকবে। এবং তার চেয়েও বড় কথা, আপনার গ্যাস্ট্রিক আছে, চিন্তা নাই।
হ্যাঁ হ্যাঁ,
আপনার আলসার আছে, চিন্তা নাই। তেল ছাড়া ডিম ভাজবেন আজকে আজব এক ননস্টিক সেট নিয়ে আসলাম আমরা।
তেল ছাড়াবো ডিম বাজেনি, বাজেন তো।
100% বাজে। এদিকে আন, কাম কাম কাম।
হ্যাঁ, তেল আছে নাই তো?
এটার মধ্যে তেল আছে কোনো?
নাই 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 না।
আছে? এই দেখেন ডিম দিয়ে দিলাম, বিসমিল্লাহ।
আচ্ছা, তেল ছাড়া নাকি ডিম ভাজবো?
এই দেখেন
এখন কি এটা উঠবো তেল ছাড়া?
কি উঠবো, 100% উঠবো ভাই। তা আবার খুন্তি লাগবো না ভাই, এমনি শুধু হাত দিয়ে উঠায় ফেলবো আজকে।
আচ্ছা, তেল ছাড়া এমনি কচু পাতার মতো দৌড়াই।
হ্যাঁ দৌড়ায় ভাই।
ওরে বাবা।
এটা হলো আনব্রেকেবল অরিজিনাল অথেন্টিক, একবার সবচেয়ে high quality marble nonstick set, যেটার মধ্যে আপনার তেল ছাড়া এক ফোঁটাও তেল লাগবে না, তেল ছাড়া আপনি ডিম পোস্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন তেল ছাড়াই নাকি ডিম পোচ হবে।
একবারে ভাই তেল ছাড়া ডিম পোস্ট করতে পারবেন।
এটা কি ইলেকট্রিক চুলা?
হ্যাঁ ভাই, এটা ইলেকট্রিক চুলা।
মানে ইলেকট্রিক চুলায় ভাজতেছেন ডিম?
আপনি ইলেকট্রিক চুলায়, আল্লাহর দুনিয়া যত ধরনের চুলা আছে সব চুলায় আপনি এই প্যান ইউজ করতে পারবেন, এই প্যান ইউজ করা যাবে।
হ্যাঁ, এই প্যান ইউজ করা যাবে। আচ্ছা,
এই দেখেন আমি কুসুমটা ভেঙে দেই একবারে, ডাল খিচুড়ি বানা ফেলি। হ্যাঁ না ভাই, এর আগে বাকি বাজি নেই তো ভাই, আজকে ফার্স্ট ভাই।
আপনার মেলা সুন্দর ভাজতে পারেন ভাই। ও বাজে নাই না? আচ্ছা, আরেকটা ডিম দিয়ে দিবেন।
আরেকটা দিয়ে দিই ডিম। হ্যাঁ আরেকটা ডিম দিয়ে দিই, এই দেখেন।
আচ্ছা, তাহলে ভাই এটা ভাজাভাজি হতে থাকুক।
হ্যাঁ ভাই, আজকে ভাই 7 পিসের সব থাকবে এবং সবচেয়ে কম দামে দিচ্ছে সুপার স্টোর।
তাহলে 7 পিসে কি কি থাকবো দেখাই,
আজকে থাকবে 7 পিস সবচেয়ে কম মূল্যে, সবচেয়ে কম দামে, আবার ফ্রিও আছে 6 পিস।
একেবারে সবার কম দামে। আচ্ছা, আমরা কিন্তু লাইভের শেষের দিকে গিয়ে আমরা দামটা জানাবো, তার আগে আপনারা কমেন্ট করেন।
অবশ্যই হ্যাঁ কমেন্ট করেন, কমেন্ট করতে পারলে কমেন্টে মিললে তাদের 4 জনের জন্য এই 4টা প্যান থাকবে ফ্রি।
এই 4টা 5N, হ্যাঁ,
হ্যাঁ এ একটা, দুইটা, তিনটা, চারটা।
শুধুমাত্র কমেন্টে বলতে পারলে হবে যে আপনি আজকে এটা কম কত দামে দিবেন।
জি কমেন্ট করতে থাকেন।
আচ্ছা, ধমায় কমেন্ট করতে থাকেন।
কি কি আছে ভাই? সর্বপ্রথম যেটা আছে 24 সেন্টিমিটারের একটা থাকবে ফ্রাই প্যান, যেটা হাত থেকে পড়লে ভাঙবে না, যেটার মধ্যে আপনি তেল ছাড়া ডিম ভাজতে পারবেন, যেটা আমি ভাজতেছি এখানে হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, একটা থাকবে ওকে, হ্যাঁ,
এবং তারপর থাকবে একটা মিল প্যান, যেটার মধ্যে দুধ, চা, কফি বার্লি করার জন্য, যেটা থাকবে আনব্রেকেবল, পড়লে ভাঙবে না এবং ঢাকনাটাও পড়লে ভাঙবে না।
মিল্ক প্যান ভাঙবে না। ও আচ্ছা,
সবাই ভাই এইভাবে ফালায়, কিন্তু আমি ফালাই কিভাবে? উল্টা করে।
উল্টা করে এটা থাকবে।
এই যে দেখেন এটা থাকবে।
দেখেন ঢাকনাটাও কিন্তু দেখেন অনেক চমৎকার, অনেক সুন্দর। আচ্ছা,
তারপরে যেটা থাকবে ভাই, একটা কড়াই থাকবে, যেটার মধ্যে আপনার পোলাও, বিরিয়ানি, খিচুড়ি করার জন্য এই একটা কড়াই থাকবে 24 সেন্টিমিটারের, সাথে একটা ঢাকনা থাকবে।
এটা দিলাম, একটা কড়াইও থাকবে। 24 সেন্টিমিটার, একটা ঢাকনাও থাকবে।
জি তারপরে যেটা থাকবে, এই যে দেখেন সবচেয়ে বড়,
আচ্ছা, কি পরিমাণে রান্না করা যাবে?
এইটা ভাই 3 কেজি গোস্ত রান্না করতে পারবেন।
3 কেজি
জি 26 সেন্টিমিটার একটা ক্যাসরোল থাকবে, সাথে থাকবে একটা ঢাকনা।
সাব। আচ্ছা, এই হচ্ছে 7 পিস।
এই হইলো গিয়া ভালোবাসার।
হ্যাঁ,
ভাই ভাবিকে একটা লাল গোলাপ দিলে ওটা কিন্তু শুকায় যাবো ভাই, দাম নাই।
দাম নাই,
এরকম একটা ভালোবাসার লাল গোলাপ দিয়ে দিবেন, যতদিন থাকবে আপনাকে রান্না করে খাওয়াবে, ভালোবাসাও ততদিন থাকবে, ভালোবাসা আরো বাড়বে।
শুকাবে না। আচ্ছা, ভালোবাসা বাড়বে না। তবে দেখেন মেরুন কালারের ভেতরে দেখেন একেবারে সেটটা কিন্তু অসাধারণ একটা সেট। তবে সবচেয়ে কম দামে যদি আজকে পান তাহলে নিবেন, নাহলে নিয়েন না।
ভাই মজার একটা বিষয় কি, এদিকে আসেন, ডিমটা দিছি না?
ডিমটা দিছেন না,
দিছি, আমি কোনো খুন্তি ইউজ করব না। আমি কি ইউজ করবো জানেন? হাত শুধু।
কেমনে সম্ভব এটা?
এই দেখ মা গো গরম, এই দেখেন
গরম তো। ওরে ভাই,
কতটুকু অয়েল ফ্রি সেটা আপনাকে আমি দেখাইলাম, হাত দিয়ে উঠাইয়া, হাত দিয়ে উঠাইলাম ভাই, খুন্তিও লাগে না, এতটা অয়েল ফ্রি এটা, এতটাই তেল কম লাগবে।
মানে হাত দিয়ে উঠাইলেন, খুন্তিও লাগে না, মানে এতটাই তেল কম লাগবো। আচ্ছা,
গ্যাস্ট্রিক আলসার নিয়ে চিন্তা আর না, এরকম প্যানে তেল ছাড়া হবে সব ধরনের রান্না।
ওরে ভাই, এত কবি আছিলেন নাকি আপনি?
না ভাই কবি না, এটাই সত্য কথা, এটাই সত্য কথা।
এটাই সত্য কথা। আচ্ছা, কালার ভাই কটা হয়?
এটা কালার হবে দুইটা, এই যে গোল্ডেন কালার আর এই যে হলো ভালোবাসার লাল গোলাপ।
দুইটা কালার, এই একটা লাল গোলাপ কালার। ওয়াও, অনেক সুন্দর কিন্তু কালার গুলো দেখেন। ওয়াও, আচ্ছা তাহলে ভাই দাম কত?
ভাই দাম থাকবে সবচেয়ে কমে।
আচ্ছা, যারা ঢাকার বাইরে থেকে এই লাইভটা দেখতেছে তারা কিভাবে নিবে?
জি, এইটা আপনি আমাদের স্ক্রিনে দেওয়া তিনটা নাম্বার আছে, নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিব। ভাই বাসার থেকে রাগ করে যদি বের হন, এই যে ভাবিকে নিয়ে এরকম একটা ভালোবাসা লাল গোলাপ উপহার দিবেন, একবার বিপকেসের মতো, একবারে সেই সুন্দর প্যাকেট।
হোম ডেলিভারি দিবেন? হ্যাঁ হ্যাঁ, এটা কি সুটকেসের মতো? ওরে ভাই সুন্দর প্যাকেটটা করছে তো, দেখেন কত সুন্দর একটা প্যাকেট করছে। কি আম নাকি?
হ্যাঁ ভাই, কি আমের
মানে নন স্টিক এবং মার্বেল কোটিং এর জগতের বস।
বস।
আচ্ছা, আমাদের দেশি প্রোডাক্ট
এবং তার চেয়েও বড় কথা কি জানেন, এই সেটটা কেনার পরে আমরা দিব হলো দুইটা কাঠের চামিচ ফ্রি, চারটা মাজনি ফ্রি,
ফ্রি, চারটা মাজুনি, দুইটা কাঠের চামচ ফ্রি, তারপরে সবার সাথে কম দাম।
ফ্রি থাকবে সম্পূর্ণ, সবচেয়ে কম দামে।
আচ্ছা, এবার বলেন অ্যাডভান্স করতে হবে কত?
অ্যাডভান্স আপনার 200 টাকা করেন,
আচ্ছা, 200 টাকা অ্যাডভান্সে পাঠিয়ে দিবেন।
200 টাকা অ্যাডভান্সে আমরা পাঠিয়ে দিব সারা বাংলাদেশে,
ওয়াও, আচ্ছা, ঢাকা থেকে ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
একবার হোম ডেলিভারি ফ্রি।
দামটা আমরা বলে দেবো, তার আগে জানবো সরাসরি যারা আপনার দোকানে আসবে ঠিকানাটা বলেন।
8391 নিউ মার্কেট কাঁচা বাজার, কাঁচা বাজার দোতলা উঠলে আমাদের দোকান সুপার স্টোর।
হুম হুম আচ্ছা,
না চিনলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ফোন দিবেন, নিউ মার্কেটে এসে আমরা দোকানে নিয়ে আসবো আপনাকে।
ওকে, এবার দামটা বলেন।
ভাই দামটা থাকবে অনলি, ভাই পুরা সেটটা যদি আপনি আলাদা করে কিনতে যান কত পড়বে বলতে পারেন?
সেটটা ধরেন কত?
এইরকম একটা সেট যদি আলাদা করে কিনতে যান এক পিস এক পিস করে 7700 পড়বে,
হ্যাঁ, যদি মনে করেন এই ফ্রাই প্যানটা যদি কেউ আলাদা কিনতে যান, ফ্রাই প্যান তো আলাদা কিনতে স্বাভাবিকভাবে পাওয়া যায় না, এটা কিনতে গেলে কত লাগবো?
1500, 1500।
1500 দিলাম।
জি।
তারপরে আর একটা এরকম একটা মিল্ক প্যান, এই একটা মিল্ক প্যান ঢাকনা সহ কিনতে গেলে 1500।
তারপর এই যে আরেকটা মিল প্যান 1500, 1500 হইলো কত?
আচ্ছা, 3000।
3000। এই যে এই একটা লাগবে 2000, এই যে কড়াইটা
কোনটা? কড়াই। আচ্ছা, এই কড়াই কিনতে কিন্তু লাগবে 2000, 5000।
তো কত হইলো? 5000। আর এটা কিনতে লাগবে 2500, হ্যাঁ কত হইলো?
সসপ্যান
7500।
7500।
জি।
হ্যাঁ, আর আপনি কত?
আজকে দাম থাকবে অনলি 4150, 4150।
4150। বুঝলেন?
হ্যাঁ ভাই বোঝা আছে আমার, এইটা অফার থাকবে অনলি 3 দিনের, 3 দিনের
এটা কয়দিন নিতে পারবো? অনলি 3 দিনের মধ্যে যারা নেবেন এই পুরা সেটটা নিতে পারবেন মাত্র 4150।
50।
আচ্ছা, মার্কেটে কিন্তু 4800 পর্যন্ত বিক্রি হয় এবং সর্বশেষ যারা বিক্রি করছে 4500 টাকা পর্যন্ত বিক্রি।
জি। আবার ডেলিভারি চার্জ যোগ হয়েছে, আর আমি ডেলিভারি চার্জ ফ্রি দিব 4150 টাকায়।
আচ্ছা, আবার সাথে কিন্তু ফ্রিও আছে, দুইটা চামচ একটা সোফা ফ্রি, 4150 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
জি, ফ্রিও আছে। জি জি। আবার কথা আছে, এই আমাদের কাছে একটা pressure cooker আছে ভালো মানের, এই দেখেন অনেক সুন্দর একটা pressure cooker,
হুম, আচ্ছা, হুম, ওরে ভাই, হ্যাঁ মিয়া, এটা চলে নেই, এটা চলে।
চলে না বাত। এটা
আচ্ছা, এটা বাদ। আচ্ছা, হ্যাঁ, one touch, রাইট।
pressure cooker কি আনছি জানেন? এই দেখেন only one touch ভাই, এই দেখেন ওয়ান ফিঙ্গার, এই যে দেখেন এটাও পাওয়া যায়।
আপনি কইছেন তখনই বুঝছি। এই দেখেন, এটা পাওয়া যায়। কয় লিটার?
এটা রাবারটা যদি আমি আপনাকে দেখাই, এটা হলো সবচেয়ে বড় 5.5 লিটার।
5.5 লিটার।
রাবারটা ধরেন একটু, ওই
দেখেন, আমাকে পারবেন না তো? ওরে ভাই ভাই ভাই, ওই ভাই ভাই, একাতে ক্যামেরা দেখে সুযোগ নিলেন। হ্যাঁ, পারুম না?
পারবেন না ভাই, আপনার সাথে আমি পারবো না, কিন্তু এটা তাই না ছিটতে পারবেন না, অনেক শক্ত।
রাইট, না অনেক শক্ত। হ্যাঁ,
এই একটা pressure cooker ভাই 50 বছর ইনশাল্লাহ আপনি নষ্ট করতে পারবেন না।
আচ্ছা, 6 লিটার কত কত?
5.5 লিটার, এটা রেগুলার প্রায় 5500, আজকে থাকবে অনলি 3500,
হ্যাঁ, অনলি 3500 টাকা হলে এই pressure cooker নিতে পারবেন।
3500। হ্যাঁ,
আচ্ছা ভাই, দুইটা যদি একসাথে কেউ নাই?
দুইটা যদি একসাথে কেউই নেয় তাইলে আমাদের কাছে একটা রাজা মানে জমিদার বাড়ি হাঁস এটার সাথে ফ্রি পাবেন।
ওই চামচ সেট, একবারে ফ্রি।
চামিচ সেট, রাইট। জমিদার বাড়ির হাঁস
আর ডেলিভারি চার্জ তো একবারে ফ্রি পাচ্ছেন।
অবশ্যই।
আচ্ছা
এই যে দুইটা মিলিয়ে নিলে এটা থাকবে অনলি 3500, আর এটা থাকবে কত?
আচ্ছা, 4150।
4150।
হ্যাঁ, কত আসে?
কত আসে?
7650, 7500, 150 টাকা ডিসকাউন্ট।
7500। হ্যাঁ, সাথে এই যে হাঁস ফ্রি। হ্যাঁ, এই যে হাঁস ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি।
ওকে, যারা হচ্ছে সরাসরি দোকানে আসবেন, ঠিকানাটা দেখাই দেই।
দোকানের ঠিকানা হলো 83-91 নিউ মার্কেট, কাঁচা বাজারের দ্বিতীয় তলায়।
হ্যাঁ, ওকে, তো এইভাবে স্ক্রিনশট দিয়ে রেখে দেন। এই নাম্বারগুলো ছাড়া অন্য কোনো নাম্বার কিন্তু টাকা পয়সা পাঠাবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।